গেছে রে মারা। এই যে শান্তি। সাধু বাবা, সাধু বাবা, সেই তোমার তোমার সেই মনে ছিল, সেই এক মাস আগে সেই তোমার কাছে গিয়েছিলাম যে ভূত এসেছে ভূত এসেছে বলে, সেই তুমি ছাড়িয়ে দিয়ে এসেছিলে।
হ্যাঁ বেটা বল বল। হ্যাঁ বল। হুম বল। হ্যাঁ হ্যাঁ
আজকে আমি দুপুরবেলায় পায়খানা গেছিলাম মাঠে, আমি যেই সবে পায়খানা করতে বসেছি, মানে হাগা হবে, সবে আমি হাঁকতে বসেছিলাম, দিয়ে পাশ থেকে একটা ঝাম ঝাম করে কিছু আওয়াজ উঠলো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তারপর আমি যেই ঘাটটা খুঁজছি তখন যে লাকা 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 করছে।
আচ্ছা
আমি তো দেখি ওখানে দাঁত কেলিয়ে পড়েছিলাম।
আচ্ছা।
তারপর আমার মাথায় মনে এলো যে না, সেই ফোন বাবার কাছে যেতে হবে, তার জন্য আমি ছুটে এলাম। এবারে তুমি যা ব্যবস্থা করার করো,
তোর আগের বছর গিয়েছিলাম, এক মাস আগে তোর বাড়িতে গিয়েছিলাম, তাহলে এখন তুই মাঠে দেখেছিস, তাহলে এখন মাঠে আমি কোনখানে যাব?
সেটা তুমি ব্যবস্থা করো, তুমি একটা সাধু বাবা।
হুম
আমি একটা ভালো কথা বলছি, সেইবারে গিয়ে আমার বাড়ি বেঁধে দিয়ে এলে, তারপর থেকে ভূত ফুত আসে নাই, তুমি আমার বাগানটাকে বেঁধে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
চলো।
আচ্ছা, বাগান বলতে ওটা কি তুই থাকিস ওখানে?
হ্যাঁ, আমার একটা আম বাগান আছে, ওই আম বাগানের মধ্যে আমি থাকি, ওই বাগানটা তাহলে ঘিরে দিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, জয়।
জয় মোবাইল বাবার জয়। বাবা চলো, ওঠো ওঠো, চলো বাবা।
ঠিক আছে চলো। এটাই তাহলে তোর বেটা সেই আম বাগান তো?
হ্যাঁ বাবা, এটা এই গোটা এরিয়াটা আমার আম বাগান, এই গোটা এরিয়াটা, গোটা এরিয়াটা আমার আম বাগান।
আচ্ছা, বিরাট বড় তো আম বাগান।
হ্যাঁ দেখো তুমি দেখো।
আচ্ছা
হ্যাঁ বাবা, তাহলে কাজটা এখানেই করা হোক নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক।
ঠিক আছে বাবা, ঠিক আছে, হোম যোগ করো।
হ্যাঁ, ওম নমো ভূতে সহায়। দেখবো আজকে তোর কোন ভূত আসে। ওম নমো ভূতে সহায়, ওম ভূতে সহায়।
জয় মোবাইল বাবা জয়।
ॐ अघोराय नमस्तुभ्यं घोरघोरतराय च सर्वमृत्युम्।
ঠিক আছে, তুই এবার চোখ মোচ, মন্ত্র
ॐ अघोराय नमस्तुभ्यं घोरघोरतराय च सर्वम्।
গোটা হবে।
ॐ अघोराय नमस्तुभ्यं घोरघोरतराय च सर्वमृत्युम्। ॐ अघोराय नमस्तुभ्यं घोरघोरतराय च।
বাবা লাকা লাকা চলে এসেছে, লাকা লাকা চলে এসেছে।
হ্যাঁ, লাখা লাখা সে আবার কি রে?
ওই ভূতটারই নাম ও লাকা লাকা করা খাটি, ওই জন্য ভূত বলি ওকে, লাকা লাকা বলি।
দূর শালা, ভূতের কোনোদিন নাম হয়?
তুমি একবার পেছন দিক ঘুরে দেখো।
ওরে বাবা রে।
अच्छा, तो यही है तेरा वो शैतान देवता, और इस नापाक लाश पर न जाने कितने मासूम इंसानों की बलि चढ़ा चुका है।
ये नापाक लाश नहीं, अंधेरों का सम्राट है मान सिंह।
तहखाने की गहराइयों में तू सूरज की एक।